জলপাইয়ের আচার অনেকভাবেই তৈরি করা যায়, তবে এইভাবে আপনি একবার হলেও ট্রাই করুন, দেখুন এর স্বাদ মুখে লেগে থাকার মতো, নিমিষেই শেষ হয়ে যাবে। এতটা মজাদার এবং রসালো একটা জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর এটা কিন্তু তেল এবং রোদে দেওয়া ঝামেলা কোনো কিছুই নেই, এতটা সহজ আপনি তৈরি করে এক বছর সংরক্ষণ করেই খেতে পারবেন। রসে টইটম্বর এই আচারের রেসিপিটা খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে 1 কেজি পরিমাণে এখানে আমি জলপাই নিয়েছি, আর জলপাইগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যদি আপনাদের বেশি তৈরি করতে ইচ্ছা করে তাহলে এর থেকে বেশি নিতে পারেন। এখন একটা ছুরির সাহায্যে আমি এভাবে দাগ কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা দা বা বটির সাহায্যেও করে নিতে পারেন। যে যেভাবে কাজটা করে ইজিলি মনে করবেন সেভাবেই এভাবে কেটে নেবেন। পুরো জলপাইয়ের গায়ে এভাবে দাগ কেটে নিতে হবে এবং এই জলপাইয়ের আঠি পর্যন্ত কিন্তু দাগ কেটে নিতে হবে, তাহলে এর প্রতিটা লেয়ারে লেয়ারে রসের টইটম্বুর হবে। প্রত্যেকটা জলপাই আমার খুব ভালো করে কাটা হয়ে গিয়েছে আর বোঝাই যাচ্ছে লেয়ার স্টেপ টু স্টেপ আছে। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। 1 কাপ চিনিটা দিয়ে আমি আধা ঘন্টার মতো এভাবেই রেখে দেব। চিনিটাও গলে যাবে এবং এই আচারটা তৈরি করার পরেও নষ্ট হবে না এবং এর মধ্যে চিনিটাও খুব ভালো মতো যেতে পারবে। এখন চুলায় একটা তা বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 5-6টা শুকনা মরিচ, কিছু আস্ত জিরা, কিছু আস্ত ধনিয়া আর দিয়ে দেবো পাঁচফোড়ন। একটা মশলা তৈরি করার জন্য এই সব কিছু খুব ভালো করে একটু টেলে নিয়ে তারপর হচ্ছে গুঁড়ো করে নিতে হবে। পাটায় বা ব্লেন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন, আবার আপনারা চাইলে কিন্তু শুধু পাঁচফোড়নও গুঁড়ো করে দিতে পারেন। তবে এই সব মশলা দিলে টেস্ট এবং ঘ্রাণ দুটোই অনেক স্ট্রং হয়। দেখুন আধা ঘন্টা পরে একবারে জলপাই থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। এই পর্যায়ে ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি জলপাই আর চিনির যে শিরাটা হয়েছে, এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমি 1/4 কাপ দিয়ে দিলাম সিরকা, সাদা সিরকা। সিরকাটা আপনারা ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু আচার নষ্ট হবে না, সারা বছর সংরক্ষণ করতে পারবেন। হাফ চামচ পরিমাণে দিয়ে দিয়েছি আমি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখানে আপনারা বিট লবণটাও ব্যবহার করতে পারেন। হলুদ এবং মরিচের গুঁড়া এটা কিন্তু আচারের কালারটা অনেক সুন্দর করে, এজন্যই ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি। আমি 4 থেকে 5 মিনিট জাল করে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে পানি বের হয়েছে। এই পানিটুকু কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে আর আলতোভাবে নেড়ে চেড়ে দেবেন, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে আমি 3 চামচ পরিমাণে দিয়ে দেব। সম্পূর্ণটা দিলে আমার কাছে মনে হয়েছে যে বেশি হয়ে যাবে মশলা, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি 3 চামচ পরিমাণে ব্যবহার করেছি। এখন আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলতো করে নেড়ে চেড়ে না দিলে কিন্তু ভেঙে যাবে, তাই সাবধানের সাথে নেড়ে চেড়ে দেবেন। আর এই পানিটা শুকিয়ে যখন শিরাটা একদম আঠালো হয়ে যাবে তখনই বুঝতে হবে আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি জাল করে নিচ্ছি। দেখুন টকবক করে ফুটে উঠছে আর শিরাটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। বোঝাই যাচ্ছে আচারটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ এর মধ্যে কোনো প্রকারের পানি নেই। আর এই আচারটা কিন্তু এভাবে তৈরি করে আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, রোদে দিতেও হবে না, কোনো তেল কোনো কিছুরই প্রয়োজন হয় নাই। ইজিলি এই আচারটা তৈরি করতে পারেন। আর এই আচারের প্রতিটা লেয়ারে লেয়ারে যে কিটা পরিমাণে এই রসে টইটম্বর হবে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখুন আচারটা কিন্তু আমার একদম রেডি। এই আচারটা আপনারা খিচুড়ি বা ডাল ভাত যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, আবার এমনিতেও আপনারা অনায়াসে খেয়ে নিতে পারেন। দেখুন কতটা রসালো হয়েছে এই জলপাইয়ের আচারটা, দেখেই কিন্তু জিভে পানি আসার মতো একটা আচার রেসিপি। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।